আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান বর্ষাকাল এ সময় আমরা ছাগলগুলোকে কিভাবে ঘাস খাওয়াচ্ছি। তো বর্ষাকাল হলেও আমাদের কোলা এখন পর্যন্ত পানি আসেনি। কিছুদিন আগে বন্যার সময় পানি আসছিল, কিন্তু এরপরে পানি টেনে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা ছাগলগুলোকে কোলায় ছেড়ে ঘাস খাওয়াচ্ছি। তো আমরা এখন বর্তমানে ছাগলগুলোকে সকালে অর্থাৎ আটটার দিকে ছাড়ি, দশটা বা এগারোটার দিকে আবার নিয়ে আসি। আর বিকেলের দিকে আমরা শুকনো ডালের ভুসি এগুলো খাওয়াতাম। তো কোলায় ঘাসের কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ, ঘাস অনেক। তো আজকে আমি সেখান থেকে এক বস্তা ঘাস কেটে নিয়ে আসছি। আর আজকে প্রথম ওদেরকে এই দুপুরের দিকে আমরা খেতে দিয়েছি, আরও কিছু আছে বিকেলেও খেতে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন খুব সুন্দর ওরা ঘাসগুলো খাচ্ছে, সবাই খুব মজা করে খাচ্ছে কাটা ঘাস। এবং এই যে দেখেন, তো ওরা এখন বর্তমানে ঘরের ভিতরেই বেশি সময় থাকে। এবং আমাদের বড় পাঠাটা কালো পাহাড়কে আমরা এই যে দেখেন ঘাস খাওয়াচ্ছি, খুব মজা করে সবাই খাচ্ছে। তো যদিও আমাদের ঘাস খাওয়ানোর জন্য এরকম কোনো চারির ব্যবস্থা করা এখনও হয়নি, আমরা ভোলের ভিতরে আমাদেরকে ঘাস খাওয়াই, যে কারণে ঘাসটা একটু অপচয় বেশি হয়, ফেলে দেয়। কিন্তু ওভাবে ব্যবস্থা করতে পারলে ইনশাল্লাহ ঘাসটা ফেলে দিবে না। তো এ ব্যাপারেও আমাদের চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, আমরা ওদের জন্য খাবারের একটা চারি তৈরি করব। তো এক্ষেত্রে আমাদের আলহামদুলিল্লাহ বাইরে বিচরণ করে খাবার পরও আমাদের খামারের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। শুধু ডালের ভুসি খাওয়ার কারণে একটু গলায় সমস্যা হয়, যেহেতু শুকনো, যে কারণে মাঝে মাঝে একটু কাশে। এবং বর্ষাকালের জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই যে জিঙ্ক এটা আগে আনা ছিল, এটাকে আমরা এখনও খাওয়াচ্ছি মাঝে মাঝে। এবং লিভার টনিক যেটা বর্ষার সময় ছাগলদের জন্য প্রয়োজন হয়, সেটাকেও আমরা এনে রেখেছি, ইনশাল্লাহ ওদেরকে খাওয়াবো প্রয়োজন মাফিক। আর আরেকটা যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো এই সময় হ্যাঁ সমস্ত ছাগলগুলোকে পিপিআরের ভ্যাকসিন করানো। তো পিপিআরের ভ্যাকসিনের ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ। যেহেতু সরকারি পশু হাসপাতাল থেকে একশো ছাগলের কমে দেয় না, তো এই জন্য আমরা একটা পরামর্শ বা চিন্তাভাবনা করেছি এভাবে যে আমাদের এলাকায় যত ছাগল আছে সবার একটা লিস্ট করে এরপরে আমরা সেটা পশু হাসপাতালে নিয়ে শো করলে ইনশাল্লাহ আশা করছি আমরা অতি সত্বর এই ভ্যাকসিনটাও পাবো। যদিও আলহামদুলিল্লাহ গত বছর আমাদের আবেদন করতে হয়নি, পশু হাসপাতালের পক্ষ থেকেই লোক এসে বাড়িতে বাড়িতে তারা ভ্যাকসিনটা করিয়ে গিয়েছিল। এবছরও আমরা একটু আগে করাতে পারলে দেখা যায় বর্ষাকাল যখন পরিপূর্ণ বৃষ্টি থাকবে, ঘাসগুলো পানির ভিতরে থাকবে, তখন মূলত ঠান্ডার কারণে ছাগলগুলোর সমস্যা হতে পারে। তো আগে যদি আমরা ভ্যাকসিনগুলো করে রাখতে পারি তাহলে আর তেমন সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা হলো বর্ষাকালের প্রস্তুতি। আলহামদুলিল্লাহ আমাদের ঘরের ব্যাপারে আপনারা সবাই জানেনই, ছাগলের ঘরটা যেভাবে তৈরি করা হয়েছে এখানে ঠান্ডা লাগার সমস্যা খুবই কম, যে কারণেই মূলত উপযোগী ঘরের কারণেই আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ আছে। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখলেন আমাদের ছাগলগুলোকে আমরা আজকেই নতুন ঘাস খাইয়েছি। আর দ্বিতীয়ত আমাদের ছাগলগুলোর জন্য আমরা লিভার টনিক এবং পিপিআরের ভ্যাকসিনের ব্যাপারে চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা খামারকে আরও সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।